মিডিয়াম দামে সুরভি প্যাটেল প্যাটেল থ্রি পিস, যেগুলো সালোয়ার প্রিন্ট করা, একেবারে রিজনেবল একটা প্রাইস দিচ্ছি আজকে আপনাদেরকে। অবশ্যই সম্পূর্ণ ভিডিও দেখবেন। আজকে অনেকগুলো কালেকশন দেখাবো। আগে কালারগুলো দেখেন, এখান থেকে দেখেন, এগুলো হচ্ছে কিন্তু অনেক পরিমাণ আছে আমাদের, ঠিক আছে? এটা হচ্ছে একটা ডিজাইন, ঠিক আছে? এটা হচ্ছে এটা একটা ডিজাইন, হ্যাঁ। এরপরে এটা একটা ডিজাইন, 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 এটা একটা ডিজাইন। কিন্তু অনেকগুলো ডিজাইন আছে, ঠিক আছে? আজকে অবশ্যই আপনাদেরকে সম্পূর্ণ ডিজাইনগুলো খুলে দেখাবো, সঙ্গে থাকবেন, সম্পূর্ণ ভিডিও দেখবেন। একটু বলে রাখি, দেখেন প্রথমত এটা দেখাচ্ছি, একটা ডিজাইনের কালার হচ্ছে চারটা, দেখেন একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, চারটা কালার। একটা ডিজাইনের চারটা কালার, চারটাই নিতে হবে মিনিমাম। আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন কয় পিস? 12 পিস কালেকশন। মিনিমাম 12 পিস নিয়ে শুরু করতে পারেন আপনার উদ্যোগ। তো আর কথা বলাচ্ছি না, দেখাচ্ছি কালেকশনগুলো। এগুলো সালোয়ার প্রিন্ট করা, ঠিক আছে? সালোয়ার প্রিন্টে সুরভি প্যাটেল, খুবই চমৎকার মাশাআল্লাহ, অনেক চমৎকার কাপড়গুলো, একেবারে ফ্রি সাইজ, মিডিয়াম দামের মধ্যে, ঠিক আছে? মিডিয়াম দামের মধ্যে দামটা বলে দিই, মাত্র 550 টাকা দিচ্ছি আপনাদেরকে এই সুরভি প্যাটেলগুলো, মাত্র 550 টাকা। দেখেন মাত্র 550 টাকা পাচ্ছেন এই সুরভি প্যাটেল। এই প্যাটেল কিন্তু অনেক দামে বিক্রি হচ্ছে, ঠিক আছে? এই প্যাটেলগুলো অন্য অন্য জায়গার মধ্যে অনেক দামে বিক্রি হচ্ছে। এটা ছিল জামাটা, ঠিক আছে? এটা ছিল জামাটা। আমি ওড়না দেখেন, সম্পূর্ণ পাঁচ হাত নামাজ ওড়না। আর দেখেন এটা হচ্ছে ওড়নাটা, কত সুন্দর একটা ডিজাইন। সালোয়ারটা, এটা হচ্ছে সালোয়ারের প্রিন্ট, হ্যাঁ, মানে জামার যে মানে জমিনের ইটা আছে, প্রিন্ট আছে, এটা সালোয়ারের প্রিন্টের সাথে অ্যাডজাস্ট করা আছে। এটা উল্টো পিঠ ছিল, আমি ফ্রন্ট পেট দেখাই, ফ্রন্ট পাটা দেখেন কত সুন্দর একটা ডিজাইন, ওড়না ডিজাইনটা এমন এক প্রতিটা কালেকশন আমি আপনাদেরকে খুলে খুলে দেখাচ্ছি। অবশ্যই আমাদের ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, যারা যারা পছন্দ করবেন বা যাদের লাগবে তারা অবশ্যই স্ক্রিনশট রাখবেন। দেখেন এটা হচ্ছে একটা ডিজাইন কালার, এটা একটা কালার, এটা একটা কালার, একটা কালার। দেখেন একটা ডিজাইনের চারটা করে কালার আছে, চারটাই নিতে হবে মিনিমাম। আমাদের কাছ থেকে 10 পিস মানে 12 পিস কালেকশন নিয়ে শুরু করতে পারেন আপনার উদ্যোগ। একটু বলে রাখি, 12 পিসে কম আমরা বিক্রি করি না, ঠিক আছে? 12 পিস কম আমরা বিক্রি করি না, মিনিমাম 12 পিস আমাদের নিতে হবে, আবার সেট বাই সেট নিতে হবে। যেহেতু পাইকারি বিক্রি করি, এটা হচ্ছে পাইকারি সিস্টেম। হ্যাঁ দেখেন এটা হচ্ছে জামাটা, দেখেন কত সুন্দর একটা ডিজাইন, বাইরে বাই নতুন মাল আসছে, একেবারে নতুন মাল। এটা হচ্ছে জামাটা আর এটা হচ্ছে ওড়নাটা, দেখেন কত চমৎকার একটা ওড়না, নিচে ধরো। এখন দেখেন সালোয়ারের প্রিন্ট, এটা হচ্ছে সালোয়ারের প্রিন্টটা, ঠিক আছে? এরপর দেখাচ্ছি আপনাদেরকে আরো একটা প্রোডাক্ট। দেখেন এটা হচ্ছে আরো একটা প্রোডাক্ট, কালার দেখেন 1 2 3 4, চারটা কালার আছে। এখান থেকে আমি আপনাদেরকে একটা কালার খুলে দেখাচ্ছি। এটা হচ্ছে কালারটা, দেখেন কত সুন্দর কালারগুলো, কত চমৎকার চমৎকার ডিজাইনগুলো আসছে। নতুন নতুন ডিজাইন নিয়ে নেবেন যার যার পছন্দ। হ্যাঁ আমাদের কাছ থেকে অর্ডার করার সিস্টেম হচ্ছে দুইটা, একটা হচ্ছে ভিডিও কলের মাধ্যমে দেখে দেখে অর্ডার করবেন, হ্যাঁ একটা হচ্ছে দোকানে আসবেন। যারা ভিডিও কলের মাধ্যমে অর্ডার করতে চাচ্ছেন তারা অবশ্যই স্ক্রিনশটগুলো রাখবেন, এরপর হোয়াটসঅ্যাপ বা ইমোতে স্ক্রিনশটগুলো দিয়ে দিবেন, নাম ঠিকানা ফোন নাম্বার দিবেন, 510 টাকা অ্যাডভান্স করবেন। ডেলিভারি চার্জ কন্ডিশন আছে আপনার, জেনে বুঝে তারপর আপনারা অর্ডার করবেন ইনশাআল্লাহ। দেখেন কত চমৎকার ডিজাইনটা, দেখেন এটা হচ্ছে সালোয়ারের প্রিন্টটা, দেখেন এটা হচ্ছে সালোয়ারের প্রিন্ট। এরপর দেখাচ্ছি আপনাদেরকে আরো একটা ডিজাইন, দেখেন 1 2 3 4, বা এটা লাস্ট এত চমৎকার বিক্রি করছে ডিজাইনটা, মানে অনেকের খুব ফার্স্ট চয়েস ছিল এটা, যে ভাই এটা লাগবে, এটা আবার চলে আসছে আপনাদের জন্য, যার যত পিস প্রয়োজন নিয়ে যান ইনশাআল্লাহ। হিউজ কোয়ান্টিটি আসছে আমাদের এখানে। যারা পাইকারি নিয়ে বিজনেস করবেন তারা অবশ্যই যোগাযোগ করবেন, শুধুমাত্র পাইকারি বিক্রি করতেছি আমরা।
দেখেন এটা হচ্ছে আরো একটা ডিজাইন, দেখেন কত সুন্দর একটা ডিজাইন, জামা ওড়না, এটা জয়পুরি ডিজাইনটা। হ্যাঁ, এটা সুরভি প্যাটেলসের মধ্যে খুবই চমৎকার কালেকশন। কাপড়গুলো মাশাআল্লাহ অনেক ভালো কাপড়, অনেক ভালো কাপড় এগুলা। এরপর দেখাচ্ছি আপনাদেরকে আরো একটা ডিজাইন, দেখেন এটা হচ্ছে আরো একটা ডিজাইন, 1 2 3 4, চারটা কালার আছে। হ্যাঁ, এর মধ্যে চারটা কালার আছে, আমি আপনাদেরকে চারটা কালারই দেখে দিচ্ছি, মানে একটা কালার দেখে দিচ্ছি, বাকিগুলো আপনার ভিডিও কলের মাধ্যমে দেখে দেখে তারপর নিয়ে যাবেন। এটা সালোয়ারটা কাটিং করা আছে, আমি দেখাচ্ছি আপনাদেরকে। সালোয়ারটা কাটিং করা আছে, একসাথে নাই, মানে জামা সালোয়ার একই কাপড়ের হয়, একই সাথে হয়, মাঝখান দিয়ে কাটতে হয়, এটা আমরা নিজেরাই কাটছি। দেখেন এটা জামাটা দেখেন কত সুন্দর একটা ডিজাইন, ভাই ওড়নাটা দেখেন দেখার মতো একটা ডিজাইন, ওড়নাটা দেখার মতো একটা ডিজাইন। অবশ্যই আপনার কাস্টমার পছন্দ করবে। আমি সবসময় আপনাদেরকে বলি, যদি রিপিট কাস্টমার চান তো অবশ্যই ভালো মানের কাপড় বিক্রি করার চেষ্টা করবেন, রিপিট কাস্টমার পাবেন। আমাদের কোনো কালেকশন বিক্রি করতে না পারলে এক্সচেঞ্জ করতে পারবেন। এটা সালোয়ারটা, ঠিক আছে, এটা সালোয়ারটা একেবারে ফ্রি সাইজ, সালোয়ারটা হবে একেবারে ফ্রি সাইজ। আমাদের কোনো কালেকশন বিক্রি করতে না পারলে আপনি এক্সচেঞ্জ করে অন্য কোনো কালেকশন নিয়ে যাবেন ইনশাল্লাহ। দেখেন এটা হচ্ছে আর চারটা কালার, 1 2 3 4। এখান থেকে আমি আপনাদেরকে একটা কালার দেখাচ্ছি, যার যেটা পছন্দ স্ক্রিনশট রাখবেন যে ভাই এটা এটা নিচ্ছি, দাম তো বলে দিচ্ছি 550 টাকায় সুরভি প্যাটেলস। এই দামে আপনার এই কালেকশন কেউ দিতে পারবে না, এটা ভালো মানেরটা, ঠিক আছে। আমাদের আরও কালেকশন আছে যেগুলো আমরা আরও মানে একটু কমে বিক্রি করতেছি, বাট আমরা কিন্তু এই কালেকশনটা দিচ্ছি 550 টাকা। এটা আমরা 560 টাকা বিক্রি করতাম, পুরো বাজারে এটা 560 টাকা বিক্রি করতেছে। ভাই আসলে পাইকারি ক্ষেত্রে 10 টাকা 20 টাকা অনেক কিছু, ঠিক আছে, পাইকারি ক্ষেত্রে 10 টাকা 20 টাকা অনেক কিছু, বাট কাপড় নেন বিশ্বস্ত একটা প্রতিষ্ঠান থেকে, যাতে করে আপনার যে কোনো প্রবলেমে তারা আপনার থেকে এক্সচেঞ্জ করতে পারে। যদি আপনার কাপড় নিয়ে বিজনেস করেন, 2টা 5টা কাপড় থেকে গেল, পরে যদি এক্সচেঞ্জ করতে না পারেন তাহলে কিন্তু আপনার কি বলে বিজনেসে লস হয়ে যাবে, ঠিক আছে। দেখেন 1 2 3 4, চারটা কালার আছে, ঠিক আছে, চারটা কালার আছে, চারটে নিতে হবে, মিনিমাম 12 পিস নিতে হবে। ঠিকানা বলতেছি, ঠিকানা হচ্ছে বান্টি বাজার 2500 নারায়ণগঞ্জ, আয়েশা প্লাজা তৃতীয় তলার মধ্যে, বান্টি বাজার 2500 Narayanganj, Hasib perfect fashion world, UCB bank এবং পূবালী ব্যাংকের উপরে আসবেন। বান্টি বাজারের সব থেকে বড় পাইকারি থ্রি পিসের শোরুম হচ্ছে আমাদের এটা, হাসিব পারফেক্ট ফ্যাশন। দেখেন এটা হচ্ছে আরো একটা ডিজাইন, কত সুন্দর একটা ডিজাইন, মাশাআল্লাহ অনেক চমৎকার ডিজাইন। এগুলো নিয়ে যান, বিক্রি করতে পারবেন ইনশাআল্লাহ। বিক্রি করতে না পারলে আমি আসি। হ্যাঁ, যারা ভিডিও কলের মাধ্যমে অর্ডার করবেন একটু বলে রাখি, প্রথমে নাম ঠিকানা ফোন নাম্বার দেবেন, পরবর্তীতে 510 টাকা অ্যাডভান্স করবেন। অ্যাডভান্স ছাড়া কোনো কালেকশন পাঠাবো না, ডেলিভারি চার্জ কন্ডিশন চার্জ আপনার জেনে বুঝে মেনে তারপর অর্ডার করবেন। যদি আপনার পছন্দ হয় তাহলে আপনি অর্ডার করেন, পছন্দ না হলে আপনার অর্ডার করার প্রয়োজন নাই, ঠিক আছে। অ্যাডভান্স ছাড়া কোনো কালেকশন পাঠাবো না আমি। এটা হচ্ছে আরো একটা কালেকশন, দেখেন কাপড়গুলো অনেক চমৎকার কাপড়। যারা প্যাটেলস নিয়েছেন তাদেরকে বলতেছি এই সুরভি প্যাটেলটা নিয়ে যান, ইনশাল্লাহ বিক্রি করতে পারবেন। কাপড়ের কোয়ালিটি অনেক ভালো, কাপড়ের কোয়ালিটি এটা উল্টো পাট ঠিক করে এটা।
না না, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। যাই হোক, এটা হচ্ছে ওড়নাটা দেখেন কত বড় একটা ওড়নাটা দেখে আপনাদেরকে, কত সুন্দর একটা ওড়না, অনেক বড় ওড়নাগুলো। এটা হচ্ছে সালোয়ারের প্রিন্ট, এটা হচ্ছে সালোয়ারের প্রিন্ট। আর অনেক ডিজাইন আছে, আমি একটা ভিডিওতে সবগুলো ডিজাইন দেখানো সম্ভব না। হ্যাঁ, বাকিগুলো আপনারা ভিডিও কলের মাধ্যমে দেখে নেবেন। দেখেন চারটা কালার দেখেন, 1 2 3 4, চারটা কালার। এখান থেকে আমি আপনাকে একটা কালার খুলে দেখাচ্ছি, লাল কালারটা দেখে আপনাদেরকে। দেখেন কত সুন্দর একটা কালার। এটা হচ্ছে জামাটা। হ্যাঁ, আমি সালোয়ার প্রিন্টটা দেখাচ্ছি আপনাদেরকে, আগে জামাটা দেখিনি। দেখেন এটা হচ্ছে জামাটা। বিশেষ করে আপনার জামার স্ক্রিনশট রাখেন, হ্যাঁ, জামার স্ক্রিনশট রাখলে আমার জন্য অনেক সুবিধা হয় কাপড়গুলো দিতে। এই দামে এই কালেকশন ভাই পাইবেন না। কাপড়ের মান ভালো, কাপড়ের কোয়ালিটি ভালো, কাপড়ের যে গ্রেড আছে গ্রেডটা ভালো, যে সুতোটা আছে আর কি। তো অবশ্যই আপনারা যোগাযোগ করবেন আমাদের সাথে। দেখেন এই ডিজাইনটা দেখানো হয় নাই, দেখেন এই ডিজাইনটা দেখানো হয় নাই, এই ডিজাইনটা দেখানো হয় নাই, এটা দেখানো হয় নাই, ঠিক আছে। আর অনেক ডিজাইন আছে যেগুলো দেখানো হয় নাই। আজকের ভিডিও লাস্ট কালেকশন দেখাচ্ছি, লাস্ট ডিজাইন দেখেন, এটা হচ্ছে লাস্ট কালেকশন, লাস্ট ডিজাইন। এখান থেকে আমি আপনাকে একটা ডিজাইন দেখাচ্ছি, এটা হচ্ছে জামাটা। প্রথমে জামাটা দেখাচ্ছি আপনাদেরকে, এরপর ওড়না সালোয়ার দেখাচ্ছি। দেখেন এটা হচ্ছে জামাটা। যারা যারা মানে বিজনেস করতে চান, নিজের দোকানে, অনলাইনে কিংবা নিজের বাসায় বসে বিজনেস করতে চান, আপনার জন্য বেস্ট একটা প্ল্যাটফর্ম হতে পারি আমরা হাসিব পারফেক্ট ফ্যাশন, বান্টি বাজার সব থেকে বড় পাইকারি থ্রি পিস শোরুম। আমরা শুধুমাত্র পাইকারি সেল করি, আমরা খুচরা সেল করি না। শুধুমাত্র পাইকারি আমাদের কাছে নিয়ে সেল করতে পারবেন। সেল করতে না পারলে আপনারা কিন্তু এক্সচেঞ্জ করতে পারবেন। আর এটার মধ্যে আরো দামি আছে, ঠিক আছে, এটার মধ্যে আরো দামি আছে, সেটা হচ্ছে দেখেন এটা হচ্ছে দামটা বলতেছি না, ফাইন কটন এটা, ঠিক আছে, ফাইন কটন, অনেকে মলমল কটন বলে, বাট এটা হচ্ছে ফাইন কটনের মধ্যে অরিজিনালি। এখান থেকে আমি একটা ডিজাইন দেখাই দিই, এটার দামটা একটু বেশি, ঠিক আছে, এটার দামটা একটু বেশি। একটা ডিজাইন দেখাচ্ছি আপনাদেরকে, দেখো তো, দেখেন এই যে এটা হচ্ছে একটা ডিজাইন, 1 2 3 4, চারটা কালার আছে। এমন প্রতিটা ডিজাইন দেখেন, এখানে প্রতিটা ডিজাইনে চারটা করে কালার আছে, চারটাই নিতে হবে মিনিমাম। আমাদের কাছে আপনারা কয় পিস, 12 পিস কালেকশন নিয়ে শুরু করতে পারেন, আপনার উদ্যোগ। আমরা ভাই 12 পিসে কম সেল করি না। এটা কিন্তু আবার ওই দামে না, এটা থেকে অনেক দাম বেশি এটা, ঠিক আছে। একটা দেখা দিচ্ছি আপনাদেরকে লাস্টে, যাতে করে আপনারা এটার দামটা জানতে হলে কি করবেন, স্ক্রিনশট দিবেন, হোয়াটসঅ্যাপ বা ইমোতে স্ক্রিনশট দিবেন। হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার কিন্তু স্ক্রিনের মধ্যে দেওয়া আছে। দেখেন এটা হচ্ছে আপনার ওড়নাটা, দেখেন কত সুন্দর একটা ওড়না, মানে এর থেকে বড় ওড়না হবে না, এর থেকে বড় ওড়না হবে না, ঠিক আছে, কেউ দেয় না ভাই। দেখেন এটা হচ্ছে সালোয়ারের প্রিন্ট, এটা সালোয়ারের প্রিন্ট। এবং দেখাচ্ছে জামাটা, দেখেন জামাটা কত বড় একটা ডিজাইন, কত বড় একটা কাপড়, মানে যেমন বহরটা তেমন লং, সব মিলে কিন্তু আলহামদুলিল্লাহ অনেক চমৎকার কাপড়। তো যাই হোক, আজকের মতো বিদায় নিব, সবাই ভালো থাকবেন, থাকবেন সুস্থ। আসসালামু আলাইকুম।